তো আমরা এই ভিডিওতে আমাদের ফিজিক্স 1 বইয়ের পঞ্চম অধ্যায় বল ও ঘর্ষণ এই চ্যাপ্টারের একটি সংক্ষিপ্ত প্রশ্ন, নিউটনের গতির সূত্রগুলোর বর্ণনা করো, এই প্রশ্নটা নিউটনের গতির সূত্রগুলো বিবৃত করো বা বর্ণনা করো, এই কোশ্চেনটা সলভ করব এবং এটার অ্যান্সারটা এই এতটুকু, ঠিক আছে? আপনাদের পিডিএফ যেটা দেওয়া আছে সেই পিডিএফ এ এতটুকু এটার অ্যান্সার। কতটুকু দেখা যাচ্ছে আমি জানি না, লেখাগুলো অস্পষ্ট কিনা। আমি এই পিডিএফটা আপনাদের ভিডিও ডিসক্রিপশনে দিয়ে দিব, তো সেখান থেকে আপনারা পিডিএফটা নামিয়ে নিলে লেখাটা হয়তো বা আর একটু ক্লিয়ারলি দেখতে পারবেন। তো আমি একটু পড়ি, দেখেন এখানে যেটা বলা আছে যে এই নিউটনের যে গতির সূত্রগুলো সেগুলো আমাদের নিউটন দাদু দিয়েছিল কত সালে? 1687 সালে। 1687 সালে স্যার আইজাক নিউটন তার অমর গ্রন্থের নাম হলো ফিলোসোফিয়া ন্যাচারালিস প্রিন্সিপিয়া ম্যাথমেটিকা, ঠিক আছে? আমি আরেকবার বলতেছি, ফিলোসোফিয়া ন্যাচারালিস প্রিন্সিপিয়া ম্যাথমেটিকা। এই বইটাতে আমাদের বিজ্ঞানী নিউটন কি করেছেন, ভর, বস্তুটার ভর, বস্তুটার গতি এবং বল, এই তিনটার সম্পর্কে একটা সূত্র দেন। একটা বস্তু যদি আপনি চিন্তা করেন, এই বস্তুটার ভর, এই বস্তুটা কোন বেগে চলছে বেগ, এবং এই বস্তুটার উপর যদি কোনো বল ক্রিয়াশীল থাকে সেই বল, এই তিনটা এফ, এম এবং ভি, একটা হলো ভর, একটা হলো বেগ এবং একটা বল, এই তিনটা জিনিসের সাথে রিলেশন রেখে বিজ্ঞানী আইজাক নিউটন 1687 সালে একটা সূত্র দেন। ওই সূত্রগুলো আবার একটা না, মানে সূত্রটা তিনটা সূত্র দেন, যেটাকে একবারে বলি আমরা কি নিউটনের গতির সূত্র। তো নিউটনের গতির প্রথম সূত্রটা খুবই ইজি এবং খুবই কিউট। সেটা কি বলছে, যদি আপনি বাইরে থেকে কোনো বল না দেন, বাইরে থেকে বা বাহ্যিকভাবে যদি কোনো বল প্রয়োগ না করেন, তাহলে যে বস্তুটা এখানে আছে স্থিরভাবে সে সারা জীবন স্থির থাকবে, ওর হাত পা নাই, ও একা একা চলতে পারবে না, ঠিক আছে? যদি বাহ্যিক কোনো বল প্রয়োগ না করেন তাহলে স্থির বস্তু সবসময় স্থির থাকবে, এবং গতিশীল যে বস্তুটা আছে তাকেও যদি বাইরে থেকে কোনো বল প্রয়োগ না করেন তাহলে সে যেই গতিতে চলতেছে চিরকাল সমবেগে সরল পথে চলতে থাকবে। তাহলে যে ছিল স্থির সে সারা জীবন স্থির থাকবে, এবং যে চলতেছিল সে এই সরল পথে সমবেগে, এই কথাটা একটু মনে রাখতে হবে, সরল পথে সমবেগে চিরকাল চলতে থাকবে, ঠিক আছে? আপনি যদি এখন এটাতে যদি বল দেন তাহলে হয়তো বা এটা অনেক দ্রুত চলে যাবে, আর যদি বল না দেন ও যেইভাবে চলতেছে ও এইভাবে টুক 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 করে চলতে থাকবে। এটা হলো আমাদের নিউটনের প্রথম সূত্র। আমি বাইরে থেকে বল না দিলে যে বসে আছে সে বসে থাকবে, বাইরে থেকে যদি বল না দিই যে চলতেছিল সে ওইভাবেই সমবেগে সরল পথে চলতে থাকবে, ঠিক আছে? তো আমি চলে যাব নিউটনের গতির দ্বিতীয় সূত্রতে, যেখানে বলা আছে বস্তুর ভরবেগের পরিবর্তনের হার। তো আমি আগের আমাদের চতুর্থ অধ্যায়ে অলরেডি পড়ে এসেছিলাম যে ভর এবং বেগটা কি। একটা বস্তুর একটা বস্তুর ভরবেগ হলো বস্তুটির ভর এবং বস্তুটির বেগের গুণফলের সমান, ঠিক আছে, ভরবেগ। তো এটা প্রকাশ করা হচ্ছিল কি দিয়ে? এটাকে প্রকাশ করা হচ্ছিল পি দিয়ে। পি মানে কি? বস্তুর ভর এবং বস্তুর বেগের গুণফলটাই হলো ভরবেগ। তো এখানে বলে দিছে নিউটন দ্বিতীয় সূত্রতে একটা বস্তুর ভরবেগের পরিবর্তনের হার, যদি আপনার ভরবেগ কতটুকু পরিবর্তন হয়েছে প্রথম ভরবেগ থেকে শেষ ভরবেগ, শেষটা থেকে যদি আপনি প্রথমটা বাদ দেন, মাইনাস করেন, তাহলে আপনি যে পরিবর্তনটা দেখতে পারবেন সেটা কি হবে? সেটা বস্তুর উপর যে বলটা আপনি প্রয়োগ করতেছিলেন, যে বলটা প্রয়োগ করতেছেন সেই বলের সমানুপাতিক হবে, ঠিক আছে। এবং সেই বলের সমানুপাতিক তো হবেই, বল যেদিকে ক্রিয়া করবে সেদিকে আসলে বস্তুর ভরবেগের পরিবর্তন ঘটবে, ঠিক আছে। তো এটা একবারেই সিম্পল কথা। মনে করেন একটা বস্তুর ভর ছিল, প্রথমের ভর ছিল m1, শেষের দিকে একটা গতির শেষের দিকে তার ভর ছিল m2। প্রথমে এর বেগ ছিল u1, শেষে তার বেগ হয়ে গেছিল, শেষের দিকে তার বেগ হয়ে গেছিল, বেগটা হয়ে গেছিল, শেষের দিকে তার বেগ হয়ে গেছিল v2। তাহলে এটা তার কি আদি ভরবেগ, এটা তার আদি ভর এবং বেগ, ভরবেগের গুণফল, এবং এটা তার কি শেষ ভরবেগের গুণফল। এদের মাঝখানে যে পরিবর্তনটা হবে, এদের গুণ করার পরে আপনি যে পরিবর্তনটা দেখতে পারবেন সেই পরিবর্তনটা কিসের সমানুপাতিক? আপনারা এখানে যে বলটা প্রয়োগ করে এটাকে, একটা তো নিশ্চয়ই আমি এটাকে ঠেলা দিয়ে এখানে পাঠাইছি নাকি, এটা তো একা একা যায় নাই। এখানে আমি যেই বল প্রয়োগ করে এটাকে ঠেলা দিয়ে এই জায়গায় নিয়ে আসছি সেই বলটা সমানুপাতিক হবে যদি আপনি এটার ভর এবং বেগের যদি, ভরবেগের যদি আপনি ডিফারেন্সটা বের করতে পারেন, আদি ভরবেগ এবং শেষ ভরবেগের যদি ডিফারেন্স বের করেন, সেটা হবে এর উপরে যেই পরিমাণের বল প্রয়োগ করছেন সেই বলটার সমানুপাতিক, ঠিক আছে। তো এই গেল, এই কথাটা এখানে বলা আছে, এখানে লেখাও আছে দেখেন। এখানে আর এইভাবে বিয়োগ করে দেখায় নাই, ডিফারেন্সিয়েশন মানে আসলে বিয়োগই বোঝায়, তাই তার সেই কারণেই ডিফারেন্সিয়েশন মানে যেহেতু পার্থক্যই বোঝায়, সেই কারণে এখানে ডিপি কিসের সমানুপাতিক, এই যে ভরবেগের পরিবর্তন, সময়ের সাপেক্ষে ভরবেগের পরিবর্তন হারটা সমানুপাতিক কিসের, এফ এর, ঠিক আছে, এফ এর সমানুপাতিক। তো এটাই এখানে সুন্দর করে লেখা আছে। পরবর্তীতে এখানে আরেকটু ভেঙে লেখছে, পরের লাইনে ডিপির জায়গায় পি এর জায়গায় আমি এম ভি লিখেছি, ডিএম ডিটি এইভাবে লিখেছি। তো তার পরবর্তীতে আবার কি করেছি, যেহেতু এই যে এখানে এম ভি, পি এর জায়গায় আমি পি এর মান যেহেতু আমরা কি জানি, পি মানে আমার পি ইকুয়াল টু এম ভি, তো এটা এইভাবে লিখেছি। পরবর্তীতে যেহেতু এমটা কি থাকে, এমটা আমার কনস্ট্যান্ট থাকবে, এই কারণে আমি এমটাকে সামনে এগিয়ে নিয়েছি এবং ডিভি ডিটি লিখে দিয়েছি, ঠিক আছে, ডিভি ডিটি লিখে দিয়েছি। তো আমরা আবার এটা জানি কি, সময়ের সাপেক্ষে যদি বেগের পরিবর্তন হয় ডিভিডিটি মানে কিন্তু আবার এম এ। দেখেন অলরেডি কিন্তু এফ ইকুয়াল টু এম এর সমীকরণের অর্ধেক প্রমাণ এখানেই কিন্তু হয়ে যায়, ঠিক আছে। এই প্রমাণটাও কিন্তু আমাদের এর প্রমাণটাও কিন্তু আমাদের F equal to m এর প্রতিপাদনে লাগবে। আমরা কয়েকটা ভিডিও পরে এই F equal to m এর প্রতিপাদনটা দেখব। তো যাই হোক, আমরা যেটা বুঝলাম যে নিউটনের গতির সূত্র কি বলতেছে, কোন একটা বস্তুর ভরবেগের পরিবর্তন হার এর উপর প্রযুক্ত বলের সমানুপাতিক, বল যেদিকে ক্রিয়া করবে বস্তুর ভরবেগের পরিবর্তন সেদিকে ঘটবে। বল যেদিকে ক্রিয়া করছে এই ভরবেগটা কিন্তু এই বরাবরই এসে পরিবর্তন হয়েছে, এটার উপরে বা নিচে বা অন্য কোথাও যাওয়ার কিন্তু কোনো স্কোপ নাই, ঠিক আছে? তো এটা মনে করি, আশা করি আমরা এটা পারবো, ইজি টপিক, এটা নিয়ে মনে হয় না প্রবলেম হবে। তারপরেও যারা আমরা না পারবো তারা একটু কমেন্টে জানাবো, এটা আমি আবারও ক্লাসে আপনাদের সুবিধার্থে আলোচনা করে দিব, ঠিক আছে? আর যারা বুঝতে পারলাম তারা তো অলরেডি বুঝতে পেরেই গেছে, ঠিক আছে? তো যারা বুঝতে প্রবলেম হচ্ছে, আমার ভয়েস বেশি স্পিডই লাগতেছে, তারা একটু ভিডিওটা স্লো করে দেখবেন, আর যারা একবারে ক্যাপচার করতে পারতেছে না তারা আবার পজ করে একটু পিছনে যে আবার দেখে আসেন, তাহলে হয়তো একটু ইজি লাগবে। তো যাই হোক, আমি 3 নম্বরে চলে আসি, নিউটনের গতির তৃতীয় সূত্র, যেটা বলতে পারেন আমারও একটু ফেভারিট সূত্র, এই সূত্রটা পড়তেও ভালো লাগে, দেখতেও ছোট। সেটা হলো প্রত্যেক ক্রিয়ারই একটি সমান এবং বিপরীত প্রতিক্রিয়া আছে, every action has an equal and opposite reaction, ঠিক আছে? এইটা খুবই ইজি ব্যাপার। আমি একটা বল যদি F1 হয় আর একটা হবে নেগেটিভ F2, এই ব্যাপারটা আসলে আমি একটু নর্মালি বলি। মনে করেন এখানে এই বইটা এখানে আছে, তো বইটা এখানে যে বলটা টেবিলটাকে প্রয়োগ করতেছে, টেবিলও ঠিক তার বিপরীত বল বইটাকে প্রয়োগ করতে পারতেছে, এই কারণেই কিন্তু বইটা এখানে থাকতে পারতেছে। এখন বইটাকে নিয়ে যদি আপনি কোনো একটা পুকুরে চলে যান, তো পুকুরের লেয়ারের উপরে যদি বইটাকে রাখেন, বইটা কি থাকবে? বইটা আস্তে আস্তে নিচের দিকে ডুবে যাবে, তাই না? তখন কেন ডুবে যায়? কারণ এই বইটা যে ফোর্স দিচ্ছে F1, তার বিপরীতে এই পানি তাকে যে ফোর্স দিচ্ছে F2, এটা কিন্তু অপোজিট এবং ইকুয়াল হয় না, ঠিক আছে? এই F1 এবং F2 opposite এবং ইকুয়াল হয় না, এই কারণে কিন্তু এই বইটা ডুবে যায়। আর আমাদের টেবিলের ক্ষেত্রে কি হয়েছিল, টেবিল এই যে এখানকার যে টেবিলটা আছে আর বইটা আছে, ও যেই বল দেয় অপোজিট ভাবে F1 এবং ওর মাইনাস যে F2 বল, তারা কি সমান এবং বিপরীত হয়, ঠিক আছে? এইভাবেই কিন্তু আসলে আমরা ইজিলি আর কি নিউটনের তৃতীয় সূত্রটা বলতে পারি। আমরা যে দাঁড়িয়ে থাকি, আমি টাইলস এর উপরে দাঁড়িয়ে থাকতে পারতেছি, আমি মেঝেতে যে দাঁড়াচ্ছি, আমি মেঝেকে যে বল দিচ্ছি মেঝেও আমাকে সেই সেম বল দিচ্ছে, এই কারণে আমি দাঁড়িয়ে থাকি। আমরা অনেকেই হয়তোবা কক্সবাজারে যেয়ে থাকবো, তো কক্সবাজারে দেখেন যখন আপনি সমুদ্রের বালুর উপর দিয়ে হাঁটেন, সি বিচে হাঁটেন, তখন কিন্তু হাঁটাটা কষ্টকর হয়। কেন কষ্টকর হয়? কারণ আমরা মাটিতে যখন দাঁড়াই, মাটি আমাদেরকে যেই পরিমাণের ফোর্স দিতে পারে, বালুর কণাগুলো কিন্তু সেই পরিমাণের ফোর্স, আমি ওকে যেই ফোর্স দেই, আমি এখানে দাঁড়িয়ে আছি মনে করেন, আমি ওকে F1 force দিচ্ছি, মাটি আমাকে সেম ফোর্সটা দিতে পারে, কিন্তু বালির কণাগুলো আস্তে আস্তে সরে যেতে থাকে, বালির কণা কিন্তু আমাকে বিপরীত ভাবে সেই F2 ফোর্সটা আমি যতটুকু দিচ্ছি সেটা কিন্তু দিতে পারে না, দেখি আমাদের পা আস্তে আস্তে কি ভিতরে ঢুকতে থাকে এবং আমরা সহজে হাঁটা বা দৌড়াতে ইজিলি পারি না।
ঠিক আছে, তো এই গেল আমার কনসেপ্ট যে প্রত্যেক ক্রিয়ার সমান এবং বিপরীত প্রতিক্রিয়া আছে, যেটা নিউটনের গতির তৃতীয় সূত্র বলতেছে। তো আশা করি আমরা এই নিউটনের তিনটা সূত্রই পারবো আপাতত, এই তিনটা সূত্রর বাংলা কথাগুলো এবং কিছু ইকুয়েশন আছে, এগুলা জানলেই আমরা এই কোশ্চেনটা অ্যান্সার দিতে পারবো। এবং এটা খুবই মোস্ট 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 ইম্পর্টেন্ট একটা টপিক এবং পরীক্ষাতেও অনেক আসে বেশি। ঠিক আছে, তো আমরা এটার প্রিপারেশন নিতে থাকি। আমরা নেক্সট ভিডিওতে নিউটনের দ্বিতীয় সূত্র থেকে কিভাবে প্রথম সূত্রে আসব এই কোশ্চেনটা সলভ করব। তো ততক্ষণ পর্যন্ত আমরা ভালো থাকবো, সুস্থ থাকবো, ফিজিক্স পড়তে থাকবো।